তোমার মা যখন তোমার ছোট ভাইকে হবে তখন কোন কাতে ডান কাতে নাম শিষ্টাচার পা পশ্চিম দিকে না পূর্ব দিকে এটা বিবেচনা নেই শুধুমাত্র পেশাব পায়খানায় বিবেচনা কেবলা কখন কেবলা বিবেচনা পেশাব পায়খানায় ঘুমানোর সময় কেবলা বিবেচনা নয় এটাও চলন্ত ধর্ম চূড়ান্ত ধর্ম হলো ডান কাপ পা যেদিকেই থাক চূড়ান্ত ধর্ম কি ডান কাত পা যেদিকেই থাক পূর্বে না হয় পশ্চিমে পাবনাতে এক জায়গাতে প্রোগ্রামে গেছি পশ্চিম দিকে পা করে শুয়ে আছি দুজন যুবক এসে বলছে আর বক্তব্য শুনবো না কেবলার দিকে পা করে শুয়ে আছে তাহলে তো চলন্ত ধর্মের সাথে আছে চলন্ত ধর্ম তো ধর্ম নয় ওটা তো মানুষের বানানো আর আমাদেরটা হলো মোহাম্মদ সাল্লামের বানানো ওটা উমার রাজা বললেও চলবে না ওটা উমার বললেও চলবে না আমি তোমরা যখন ওই দিক থেকে হইচই করছিলে তখন একটা কথা আমার বলার হয়েছিল। সেই কথাটা আমি ফিরে যাচ্ছি আমাদের ছেলেরা তোমরা একটু সজাগ হও জায়গা না থাকলে এক পায়ে দাঁড়িয়ে থাকেন এক খেয়ালে চেয়ে থাকেন আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ আমি বক্তব্য দিব আর যারা মিডিয়ার লোক তারা দাঁড়িয়ে থাকবে তুমি এটা কি করে মনে করলে তুমি এত হইচ করে উঠলে কেন একটু থামো একটু দেখো কি জিনিস আচরণ কি জিনিস আল্লাহ আলীকুন হাসান বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লাই সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা হলো ভালো আচরণ সেটা কি ভালো আচরণ হজের নেকি আছে তবে নেকির পাল্লায় সবচেয়ে ভারী নয় ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম এবাদত সলাত নামাজ তবে নামাজের নেকি সবচেয়ে ভারী নয় ইবাদতের জগতে ব্যতিক্রম দামি এবাদত সেম যে একটু পরে বলবো ইনশাল্লাহ সেটার নেকি সবচেয়ে ভারী নয় তাজমি তাহলীল জিকির আজকার গুরুত্বপূর্ণ এবাদত এর নেকি সবচেয়ে ভারী নয় ভালো আচরণ নেকি সবচেয়ে ভারী এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন ভালো আচরণ কি জিনিস কোরআন তেলাওয়াতের নেকি আছে তবে এর নেকি সবচেয়ে ভারী নয় সবচেয়ে বেশি ভারী হলো ভালো আচরণের নেকি একদা সাহাবিগণ বলছেন আল্লাহ নবী মা খাই মাউতেল ইনসান মানুষকে যেটা আল্লাহ দিয়েছেন তার সবচেয়ে দামি কোনটা সবচেয়ে ভালো কোনটা মানুষকে আল্লাহ দিয়েছেন চোখ হাত পা জমি জায়গা গাড়ি বাড়ি বই অনেক কিছু দিয়েছে আল্লাহর নবী তো সবচেয়ে ভালো কোনটা একটু বলেন তো তখন আল্লাহ রসুল বললেন আল খলকুল হাসান সবচেয়ে যেটা ভালো দিয়েছেন সেটা হলো ভালো আচরণ এখন আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করো আল্লাহ রসুল বলেন তো মালবির্রল ইসমো পাপ কি জিনিস নেকি কি জিনিস আল্লাহ রসুল একটু বলেন তো পাপ কি জিনিস নেকি কি জিনিস তখন আল্লাহ রসুল বলছেন শোন আলবির হোসনুল খলক নেকি হলো ভালো আচরণ তখন তিনি বললেন না নেকি হলো হজ তখন তিনি বললেন না নেকি হলো নামাজ তখন তিনি বললেন না নেকি হলো রোজা তখন তিনি বললেন না নেকি হলো তেলাওয়াত তখন তিনি বললেন নেকি হলো ভালো আচরণ একদা আল্লাহ রসুল বলছেন ফিল জান্নলা গোরাফ জান্নাতে এমন কতগুলি দামি দামি ঘর আছে যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় খালি টক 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 করছে ঝক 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 করছে তো সাহাবিগণ বলেন আল্লাহ রসুল এত দামি ঘর কে পাবে সেটা বলেন তো এত দামি ঘর কে পাবে তখন তিনি বলছেন লেমান আলানাল কালামা যার মুখের ভাষা নরম যার আচরণ ভালো সেই পাবে সবই কথা একদিকে চলে গেল তো ভালো আচরণের নেকি যত ভারী আর কোনো জানে না আচরণ কাকে বলে আচরণ দেখবেন এক মিনিট মধ্যেখানে আছে কথার মধ্যে এই ছেলে খেয়াল করো ভালো আচরণ এই যে দেখো একটা লোক অটোতে বসে আছে আর তুমি ব্যাগ নিয়ে উঠেছো তো ব্যাগ নিয়ে উঠতেই তার ব্যাগটা তার মুখের ওপরে লেগেছে তোমার ব্যাগটা তখন চট করে বলো চোখ নাই তোমার কপালে হিসেব করে উঠো না বলো তো এটা কেমন আচরণ এটা খারাপ আচরণ আচ্ছা আচ্ছা ও আচ্ছা কোনো সমস্যা নেই বসো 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 এই ছেলে কোনো সমস্যা নেই লেগেছে লেগেছে বসো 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 কোনো সমস্যা নেই বলো তো এটা কেমন আচরণ এটাই ভালো আচরণ মানুষও জানে ভালো আচরণ কোনটা খারাপ কোনটা দলীয় দা পটে ওকে এক নম্বর আসামি করেছে মিথ্যা সাক্ষী দিয়ে সাক্ষী সামনে বলছে আমি তাকে নিজ চোখে মারতে দেখেছি অত যার নাম দেওয়া আছে এক নম্বরে মারামার দিন সেদিন জজ আসল ঘটনা উকিল জানে না আসল ঘটনা কুষ্টিয়া জেলে শত মানুষ আছে বিশ ত্রিশ বছর থেকে ও জেলে নিজেও জানে না আমি কেন জেলে ও মাঝে মধ্যে ভাবে আচ্ছা আমি জেলে কেন গণ্ডগোলের দিন তো আমি ছিলাম না জ্বর জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি দলীয় দাফটে যে সাজিয়েছে শুধু সেই জানে দলীয় দাফটের লোকের জানা উচিত ফেরাউন ফেরাউন ডুবে ডুবে গেছে গেছে ওর জানা উচিত এর নাম ভালো আচরণ নয় ধমক ধে কোনো কাজ করার নাম ভালো আচরণ নয় অসহায় মানুষকে উপেক্ষা করে চলার নাম ভালো আচরণ নয় অসহায় মানুষকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া চলে যাওয়ার নাম ভালো আচরণ নয় ভালো আচরণ কি জিনিস পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস ভালো আচরণ ভালো আচরণ কি জিনিস পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস যা দিয়ে জান্নাত কিনা যায় সেটা হলো ভালো আচরণ আয়েসা রাজি আল্লাহ তালা আনহা বলেন আল্লাহর নবী বলেছেন একজন পুরুষ তার ভালো আচরণ দিয়ে তাহাজুদের নেকি অর্জন করে একজন মানুষ তার ভালো আচরণ দিয়ে নফল রোজার নেই অর্জন করে দুটাই দামি জিনিস নফল রোজা মানে জান্নাত তাহার মানে জান্নাত তাহাজ একটা হলো নফল রোজা ফলাফল জান্নাত একটা হলো রাতে তাহার যুদ জান্নাতুল ফের দাওস দামি জান্নাত এই দুটা মিলে যা হবে ভালো আচরণে তাই নেকি হবে ভালো আচরণ কি জিনিস ভালো আচরণ টিকবে না তোমার দল করলে দল করলে আর বিরুদ্ধে বলতে হবে তোমাকে তো বলতে হবে হবেই চাঁপাই নবী ভাষা বলতে হবে কত দিন তোমাকে শোনালাম যে ওরা দুই বোন খুব সুন্দরী মেধা ভালো চালচরণ খুবই ভালো সবাই তাদের প্রশংসা করে এক বোন আর একজন বোনকে ছেড়ে থাকতে পারে না এক বোন পেশাব করতে গেলে আর এক বোন বলে মাকে আম্মা খালেদা কোথায় খুব একজন আর একজনের সাথে প্রেম প্রীতি বড় হয়ে গেছে মেধা ভালো দেখতেও ভালো একজনের বিবাহ হয়েছে বিএনপি আওয়ামী লীগ লোকের সাথে তারা আপোষে কথা বলে না কি হলো জাদু হলো নাকি দল করে আর বিরুদ্ধে বলে তুমি সফলতা অর্জন করতে চাও দেখো তুমি ফেসবুকে তুমি মনে করেছো আব্দুরা সাহেবকে এবারে ধুয়ে ছেড়ে দেবো তাহলে কিছু বলবে তোমার মতো হাজারো লোক যদি আব্দুল্লা জাহিদ সাহেবকে ধুয়ে দেয় একশোবার আমি তোমার নামটা মুখে নিব না তোমার নামটা তুমিও জানো যে আমি খারাপ কাজে আমার নেওয়ার প্রয়োজন নেই তুমি জানো যে আমি বদনাম করেছি মানুষের তুমি জানো না তুমি জানো তুমি নিজেই জানো যে আমি খারাপ তা আমি আর তোমার কথা বলতে যাবো কেন গালি তো আমি দিনি নি তো আমি করিনি আমি তো কথা বলিনি তুমি যা বলেছো সেটা তো আমি বলিনি সদাচরণ এই ছেলে ছেলে বসো